বারবেলায় রথের রশিতে টান পড়ল গুপ্তিপাড়ায়। বাংলার প্রসিদ্ধ রথগুলোর মধ্যে অন্যতম হুগলির বলাগড়ের গুপ্তিপাড়ার রথযাত্রা। সারা বছর জগন্নাথ দেব বৃন্দাবন জিউ মন্দিরে থাকেন। রথযাত্রায় মাসির বাড়ি যান। জানা যায়, 1740 সালে রথযাত্রা উৎসবের সূচনা হয়। গুপ্তিপাড়ার রথ বৃন্দাবন জিউ রথ নামে পরিচিত। প্রায় 300 বছরের গুপ্তিপাড়ার রথযাত্রা। বছরের অন্য সময় ঐতিহ্যপূর্ণ বৃন্দাবন চন্দ্র মঠের পাশে বছরভর এই রথ টিনের খাঁচায় ভরা থাকে। এই রথ চারতলায়, উচ্চতা প্রায় 36 ফুট, দৈর্ঘ্য ও প্রস্থ 34 ফুট করে। আগে 12টা চূড়া ছিল, বর্তমানে 9টি চূড়া। বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রথে চড়ে যান প্রায় 1 কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড়বাজারে মাসির বাড়ি। গুপ্তিপাড়া রথযাত্রার একটি নিজস্ব বিশেষত্ব হল ভান্ডার লুট। উল্টো রথের আগের দিন হয় ভান্ডার লুট। গুপ্তিপাড়া রথযাত্রাকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। হুগলি গ্রামীণ পুলিশের বিভিন্ন থানা থেকে ওসিরা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। ডিএসপি, অ্যাডিশনাল এসপি পদমর্যাদার অফিসাররা মোতায়েন থাকেন। ড্রোন ক্যামেরায় চলে নজরদারি। শ্রীরামপুরের মাহিষে জগন্নাথ মন্দিরে সকাল থেকে পুজো পাঠ হয়, বিকেলে হয় রথের টান। গুপ্তিপাড়ায় রথের প্রথম টান হয় বেলা 12টায়। এই রথযাত্রা দেখতে বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা থেকে বহু মানুষ আসেন। ভক্তের ভিড়ে গমগম করে রথের সড়ক। মেলা বসে, সবার জন্য থাকে ভোগের ব্যবস্থা।
কি বলবেন এই ঐতিহ্যবাহী রথ?
দেখুন, আপনারা সকলেই জানেন যে আজকে এই 285 বছরের যে ঐতিহ্যবাহী যে রথযাত্রা আমাদের গুপ্তিপাড়াতে মঠের সাথে যেটা চলে, তো সেইখানে আমরা আসতে পেরে খুবই ভালো লাগছে। এবং এটা আমার সাব ডিভিশনের মধ্যে, আমার মহকুমার মধ্যে পড়ে। আগের বছরও এসেছিলাম এবং রথের যখন টান দিয়েছিলাম, এবছরও সেই রথের টানের জন্য আমরা এসেছি। তো এটাই আমাদের প্রশাসনিক দিক থেকে, পুলিশের দিক থেকে, ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন, ডিস্ট্রিক্ট প্রশাসন এবং আমাদের গ্রাম পঞ্চায়েত সকলের দিক থেকে যা যা করণীয় আমাদের এই রথকে ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সেটা আমরা প্রচেষ্টা করেছি এবারে। আশা করছি মানুষ এখানে এসে ভালো করে এনজয় করবে এই 7 দিন। তো এটাই।
নিরাপত্তা কতটা রয়েছে আজকের দিনে? নিরাপত্তা কতটা রয়েছে আজকের দিনে?
পুলিশ, হুগলি রুরাল পুলিশ যথাসম্ভব এখানে ফোর্স রেখেছে, ডিপ্লয় করা আছে, সিসিটিভি রয়েছে। আমরা চেষ্টা করব যাতে কোনো রকমের ভিড়ে মানুষের প্রবলেম না হয়, সেটা দেখা হচ্ছে এবং সব দিকে নজরদারি আছে। তো আশা করছি মানুষের অসুবিধা হবে না।
ম্যাডামদের নিয়ে যাবো।
আমাদের গুপ্তিপাড়ার
রথ এটা 285তম বছর। এই 285তম বছরে আমরা সারা পশ্চিমবাংলা থেকে আমাদের এখানে জনসমাগম হচ্ছে। পূর্ব রেল কর্তৃপক্ষ আমাদের হাওড়া থেকে নবদ্বীপ পর্যন্ত স্পেশাল ট্রেন দিয়েছে, কারণ তিনটে বিশেষ বিশেষ রথের উৎসব এই লাইনেই হয়। একটি শ্রীরামপুরের মাহেশ, হুগলি গুপ্তিপাড়া এবং ইস্কনের রথ মায়াপুর। তো সেই জন্য স্পেশাল রথ আছে, প্রচুর জনসমাগম হচ্ছে, রাস্তায় বহু লোক আছে। শান্তিপুর অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা থেকে বহু পরিমাণে লোক আসছে, ফেরিঘাট পার হয়ে আমাদের কাছে খবর আছে। সেই জন্য আমরা নিরাপত্তা ব্যবস্থা মন্দির এবং মেলা কমিটির পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি যাত্রী সাধারণ সুবিধার্থে। মেলার মধ্যে যাতে আর কি কোনো রকম অসুবিধা নয় সেই জন্য এখানে বায়ো টয়লেট আছে, পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা আছে এবং সকল মানুষের কাছে আমরা চাইছি তারা যদি সর্বতোভাবে সাহায্য করেন তাহলে মেলার আর কি কোনো অসুবিধা নেই, আমরা সুষ্ঠুভাবে মেলাকে পরিচালনা করতে পারবো এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এটা আশা করছি।
রথের টান কখন হবে?
রথের টান আমাদের ঠিক বেলা 12টাতে আমাদের নির্দিষ্ট টাইম আছে, আমরা 12টার কিছু পরেই আমরা রথের টান শুরু করবো বলে আশা করছি। দুটো পর্বে রথ টান হবে, এখন একটা 12টায় এবং তারপরে বেলা 4টায় গিয়ে আমাদের নির্দিষ্ট স্থানে রথ পৌঁছবে। এটাই দীর্ঘতম, পুরীর পরে এটাই দীর্ঘতম পথ রথের, যেটা প্রায় 1.5 কিলোমিটার মতন রথ রাস্তা অতিক্রম করবে।
এই রথের ইতিহাস কি রয়েছে?
এই রথের ইতিহাস, আগে তো মানুষ পায়ে হেঁটে বা সড়ক পথে, নদী পথে যে কোনো ভাবে হোক পুরীধামে, শ্রীক্ষেত্র পুরীধামে রথে পৌঁছানোর চেষ্টা করতেন প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে, কিন্তু তারা রাস্তার মধ্যে তৎকালীন সেই ব্যবস্থা ছিল না, যার
জয় হয়। গুপ্তিপাড়া সুপ্রাচীন ঐতিহ্য শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের শুভ।
জন্য পায়ে হেঁটে বা গাড়িতে চেপে তারা শ্রীক্ষেত্র পুরীধামে প্রভুকে দর্শন করতে যেতেন। কিন্তু অনেকে সেই সময় রাস্তার মধ্যে হয়তো অসুস্থ হয়ে পড়তেন, তারা আর বাড়িতে ফিরে আসতে পারতেন না, অথবা কখনো দেখা যেত যে দস্যুর আক্রমণে তারা হয়তো নিহত বা আহত হয়ে থাকতেন। তো এই কথায় মন্দিরের নবমতম দণ্ডী স্বামী পীতাম্বরানন্দ তিনি খুব চিন্তা করতেন, প্রভুর কাছে প্রার্থনা করতেন যে তিনি যদি এখানে একটা রথের যাত্রা পরিচালনা করতে পারতেন। তো প্রভু তার কথা শুনে তাকে স্বপ্নাদেশ দেন। সেই স্বপ্নাদেশ পেয়ে 1740 খ্রিস্টাব্দে স্বামী পীতাম্বরানন্দ এখানে রথযাত্রা শুরু করেন। 13 চূড়া বিশিষ্ট, এখন আপনারা যে রথটা দেখতে পাচ্ছেন এটি 9টি চূড়া বিশিষ্ট, নবরত্ন এখন হয়েছে, আগে এটি 13 চূড়া বিশিষ্ট ছিল, কিন্তু কালের ক্রমে সেটা নষ্ট হয় বা একটু ক্ষতিগ্রস্ত হয়, তখন এটা কমিয়ে এটা 9 চূড়া করা হয়। এবং এই রথ আর কি আপনার পশ্চিমবাংলার মধ্যে দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা, লক্ষাধিক মানুষের সমাগম হয় এই রথে। বিভিন্ন জেলা থেকে এখানে মানুষজন আসেন তারা পুণ্য লাভ করতে। এখানকার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই রথটি চারটি দিকে প্রদক্ষিণ করে, পূর্ব পশ্চিম, এখন পূর্ব থেকে পশ্চিম দিকে যাবে, তারপর পশ্চিম থেকে উত্তর দিকে যাবে, পরবর্তীকালে পুনর্যাত্রার দিন দক্ষিণ থেকে উত্তর দিকে আসবে এবং উত্তর থেকে তখন আবার পূর্ব দিকে ফিরে আসবে। এই চারটি দিকে রথ পরিক্রমা করে, এটা একটা আমাদের বিশেষ বৈশিষ্ট্য। এই দক্ষিণে টান টানার জন্য পুনর্যাত্রাতে পুরী ক্ষেত্র থেকে যারা রথটান করে আসেন, মানুষের বিশ্বাস দক্ষিণ টান টানলে তাদের সেই মোক্ষ লাভটা পূর্ণ, তাদের পূর্ণতা লাভ পায়। সেই জন্য একটা ব্যাপক মানুষের ভিড় হয়। তখনকার দিনে যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা এখানে রথযাত্রার পরে রথের অন্যতম ঐতিহ্য সব জায়গাতেই জানেন যে তারা মুড়ি এবং কাঁঠাল সহযোগে এখানে আহার করে তাদের উপবাস ভাঙতেন। এই একটা ইতিহাস রয়েছে। আর আরেকটি অন্যতম বৃহৎ ইতিহাস যেটা হচ্ছে ভান্ডালুট উৎসব। রথের আগের দিন এখানে যে ভান্ডালুট উৎসব, সেটা সারা ভারতবর্ষের আর কোথাও নেই। এখানে যে প্রভু যখন মাসির বাড়িতে আসেন তখন তিনি বিলাস ব্যসনে মত্ত হন। মা লক্ষ্মী দেবী তিনি ভাবেন যে প্রভু হয়তো পরকীয়ায় লিপ্ত হয়ে আর দেবালয়ে ফিরছেন না। তখন তিনি পঞ্চমীর দিন গিয়ে তিনি তাকে দেবতাদের পরামর্শক্রমে সর্ষে পড়া দেন। সর্ষে পড়া দিলেও প্রভু বসান না, প্রভু ফিরে আসেন না, প্রভু নাচ গান খাওয়া দাওয়া নিয়ে বিলাস বাসনে ব্যস্ত থাকেন। তখন প্রভুকে এসে আবার লক্ষ্মী দেবী যারা লক্ষ্মী দেবী অভিযোগ করেন, তখন প্রভু নির্দেশ দেন যে প্রভু বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র লেঠাল বাহিনী নিয়ে গিয়ে যত মাসির বাড়িতে যত খাদ্য ভান্ডার আছে যা কিছু আছে সব লুট করে এবং বাগান তছনছ করে দিয়ে আসবে। তো সেই মতো প্রভু বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র রথের আগের দিন, পুনর্যাত্রার আগের দিন গিয়ে যে ভান্ডার লুট ঘরের মধ্যে ভোগ সাজিয়ে রাখে, সেই ভোগগুলো তারা লুট করে নিয়ে সমস্ত বন্ধ দরজা তারা লুট করে তুলে যে পূর্ণ আচরণ আছে সেটাকে শেষ করে তারা একসাথে দরজাগুলো খোলায় এবং সমস্ত ভান্ডার লুট করে আসেন।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত 286তম বর্ষ রথযাত্রা উৎসব উপলক্ষে দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী গুপ্তিপাড়ার মাটিতে এসেছেন, ধন্য করেছেন গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে, তাদের প্রত্যেককে আমরা গুপ্তিপাড়া রথমেলা পরিচালনা কমিটি, বৃন্দাবন চন্দ্রজিউ মঠ অ্যান্ড স্টেট এবং হুগলি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
এবং সেই সময় পরের দিন আর সেই দিন আর উনি বুঝতে পারেন, তার সম্বিত ফিরে আসে যে এখানে হয়তো দেবতারা রুষ্ট হচ্ছেন, স্বর্গের দেবতারা, সেই জন্য তার এইরকম অবস্থা হয়েছে।
ইতিমধ্যেই যারা পুজো নিয়ে আসছেন প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের রথের দুদিকে ডান এবং বাম দিকে আমাদের সেবায়িতরা রয়েছেন, তারা পুজো নিচ্ছেন, আপনারা ওই জায়গায় পুজো দেবেন।
তারপর তিনি বুঝতে পারেন এবং পরের দিন তিনি পুনর্যাত্রা উৎসবে আবার রথ করে এখানে ফিরে আসেন। এই হচ্ছে আমাদের এখানকার।
এবং সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের টোটাল।
আমার নাম সুব্রত মণ্ডল, আমি রথমেলা পরিচালনা কমিটির একজন।
তার স্ত্রীদের নিয়ে, সহধর্মিনীদের নিয়ে তিনি, রাজমহিষীদের নিয়ে তিনি ওখানে আসেন। এটা ব্রজের সবাই খবর পেয়ে তারা ঠিক করলো যে আমরাও যাবো, অন্তত কৃষ্ণের দর্শনটা পাবো। এবার গিয়ে দেখলো যে কৃষ্ণের সেই রাজবেশ দর্শন, রাজার বেশে, সেখানে সিপাহী মন্ত্রী সব তাকে ঘিরে আছে, রথের উপর রয়েছেন ঘোড়া, তার রথ। তখন তারা খুব কষ্ট পেল যে আমাদের সে বৃন্দাবনের গোপাল কি চিরকালের মতো হারিয়ে গেল, তারা যে জন্য বেঁচে আছে তাকে একটু দর্শন, কিন্তু দর্শন করে তার তৃপ্তি হলো না। তখন করলো কি, ওরা সেই রথের ঘোড়া ছেড়ে তাকে বললো যে তোমার এখন যেতেই হবে আমাদের ওখানে। এই বলে তার রথের ঘোড়া ছেড়ে নিজেরা সেই রথ ধরে তাকে টানতে টানতে বৃন্দাবনে নিয়ে গেছিল। অর্থাৎ এই যে জগন্নাথদেব, এই জগন্নাথদেব হচ্ছেন তার রাজলীলা, তিনি যে রাজা, হ্যাঁ, তিনি ভারতবর্ষের একটা রাজা, ওই আর বৃন্দাবনের যে গোপী লীলা, এই দুটোর মিলিত রূপ হচ্ছে জগন্নাথ। ভগবান চিরকাল তার মনে একটা অশান্তি ছিল। তিনি রাজা হয়ে বৃন্দাবনকে ত্যাগ করতে হয়েছে, আবার বৃন্দাবন ত্যাগ করতে হয়েছে তার কর্তব্য রক্ষার জন্য, তিনি যে জন্য অবতার হয়েছেন। এই দুটো নিয়ে তার মনে খুব কষ্ট ছিল, কিন্তু কোনোদিন বৃন্দাবনকে তিনি ভুলতে পারেননি। সেখানে গোপীদের, মায়েদের, রাধারানীর যে ভালোবাসা সেটা তিনি কোনোদিন ভুলতে পারেননি, যার জন্য তার মনে সবসময়তেই এই কষ্টটা ছিল। এবং তিনি ওই যখন এলেন তখন ওই ওখানে গোপীদের সঙ্গে মিশলেন। তা গোপগোপীরা সেইটাই রথ ধরে মানে নিজেরা রশি টেনে নিয়ে গেছিল ভগবান।
সকালবেলা কিভাবে কিভাবে পুজো হলো, কিভাবে পুজো কি করে হলো, গর্ভগৃহে কিভাবে গেল?
হ্যাঁ হ্যাঁ, কোনটা
হ্যাঁ, আজকে
আমাদের এখানে যেটা হয়, ওই 6টা 6:30টার সময় এমনি সাধারণ পুজোটা হয়। পুজোটা করে ওই 8টার সময় করে মেন পুজোটা হয়ে যাওয়ার পর ওই ভোগ ওঠে আর কি। ভোগটা ওই 8:30টার সময়, 8:30টার সময় আমাদের ভোগটা শেষ হয়ে যায়। তারপরে ওই ব্রাহ্মণরা গিয়ে ঠাকুরকে নিয়ে যান, রথে নিয়ে যান। রথে ঠাকুর ভগবান ওঠার পর তারপরে ঘোড়াগুলো হয়, তারপরে রশি টসি এ করে আমাদের এই এর সঙ্গে প্রত্যেকে আমাদের খুব সহযোগিতা করেন। আমাদের পঞ্চায়েত, আমাদের গোটা পুলিশ ডিপার্টমেন্ট এবং আমাদের সবাই সহযোগিতা করেন। ইলেকট্রিক ডিপার্টমেন্ট, বিদ্যুৎ দপ্তর, জল দপ্তর, তারপরে বিডিও সাহেব, এসডিও সাহেব, প্রত্যেকে আমাদের সঙ্গে খুব সহযোগিতা করেন এবং এটা নিয়ে তারা খুব চিন্তা ভাবনা করেন এবং চেষ্টা করেন এখানকার যে সুবিধা অসুবিধাগুলো বুঝে সেগুলো যাতে সাধারণ মানুষের স্বার্থে যাতে সেগুলো দূর করে এই উৎসবটাকে বাঁচিয়ে রাখা যায়, আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং মানুষের কাছে খুব আনন্দ করা যায়।
কত মানুষের সমাগম হয়েছে?
বুঝতে পারা যাচ্ছে না সুবিধা কেমন, আপনি তো পিছন থেকে হ্যাঁ 60,000 উপরে, ওই তো 60,000 উপরে, ওইটা লাখ ছাড়িয়ে যাবে।
60,000-এর উপরে বৈকালের দিকে ওটা লাখ ছাড়িয়ে।
দেখো, আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা আসবেন, খুব ভালোবাসা রইল। জগন্নাথদেব আপনাদের সবাইকে কৃপা করুন, তার কৃপা যেন আমরা সকলে ভালো থাকি, আমরা যেন সুন্দর। নমস্কার। বলবো, আমি স্বামী গোবিন্দানন্দ পুরী মহারাজ, এই মন্দিরের সেবায়িত। তা আজকে আমাদের পরম আনন্দের দিন, বহু ভক্ত পুণ্যার্থী আজকে গুপ্তিপাড়ায় আগমন হয়েছে আমাদের এই রথযাত্রা উৎসবে। এই রথযাত্রা উৎসব প্রায় 285 বছরের প্রাচীন এবং একসময় এটা খুবই গৌরবপূর্ণ ছিল, এখনো আছে। আমি একটা প্রাচীন বইয়ে পড়েছিলাম, বইটা প্রাচীন না মানে সম্বন্ধে, তাতে বলছেন যে 1857 সাল যে বছর সিপাহী বিদ্রোহ হয়, তখন তো এখানকার যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ ছিল, লোক সংখ্যা অত ছিল না। সেই সময়তেই 1 লক্ষের ওপর লোক হতো এই উৎসবটায়।
তাহলে বোঝা যাচ্ছে যে এটা কতখানি মানুষের কাছে একটা ব্যাপার ছিল যে এত মানুষ এই রথ উৎসবে তারা আসতেন। তা সেই ট্র্যাডিশন এখনো চলছে, এখনো বহু পুণ্যার্থী বাইরে থেকে আসেন এই গুপ্তিপাড়ায় রথ দেখতে। তা এটা আমাদের গুপ্তিপাড়ার প্রতি মানুষের খুব আনন্দের ব্যাপার এবং আমরা আনন্দ পাই যখন পুণ্যার্থীরা, দর্শনার্থীরা বাইরে থেকে আসেন এই আমাদের উৎসবেতে, তখন আমরা পরম আনন্দ লাভ করি। তা খুব ভালোভাবেই রথটা হয়েছে। আমাদের এখানে রথের বিশেষ ব্যাপার হচ্ছে দক্ষিণ টান, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিকেই আমাদের টান হয়। আমাদের দক্ষিণ টানটাকে আমাদের খুব পূর্ণ বলে মনে পড়ে এবং বহু মানুষ এটাকে অংশগ্রহণ করেন। আর আছে আমাদের এখানে বিশেষ সবাই জানেন খুব পরিচিত যেটা ভান্ডার লুট। এই ভান্ডার লুটও খুব বিশেষ অনুষ্ঠান এটা আমাদের এখানে হয় যেটা, এবং এটাতেও বহু মানুষ আনন্দ পান এই ভান্ডার লুট অনুষ্ঠান থেকে।
মূলত এই ভান্ডার লুটটা কি কারণে হয়?
ভান্ডার লুট বলতে ওই স্নান যাত্রার দিন স্নান করে ভগবানের শরীরটা একটু খারাপ হবে, তখন মা লক্ষ্মীর সঙ্গে তার একটু বচসা হবে, ওতে তিনি চলে যান ইয়েতে আর কি, মানে মাসির বাড়ি চলে যান এবং মা লক্ষ্মীকে নিয়ে যান না, তিনি বলরাম এবং আমাদের সুভদ্রা মায়ের সঙ্গে যান আর কি। এতে মা লক্ষ্মী খুব আঘাত পান। আঘাত পেয়ে তিনি ভাবেন যে এবার ফিরছেন না, না ফিরতে ওনার মনে খুব সন্দেহ হয় যে উনি তো ছোটবেলায় তো সব বউ গোপগোপী নিয়ে খেলা করতেন, তো ওখানে কোনো অবৈধ কিছু মানে পরকীয়া কিছুর মধ্যে জড়িয়ে গেলেন কিনা, তো সেইটা ভেবে তিনি মা লক্ষ্মী গিয়ে ওই সর্ষে পড়া দেবেন, মানে ওই ভূত ছাড়াবার জন্য, পরকীয়া ভূত ছাড়াবার জন্য। তাতেও যখন প্রভু ফিরছেন না, তখন উনি ভাবলেন যে ছোটবেলায় তো উনি বউ আহার করতে ভালোবাসতেন, ননি মাখন এসব চুরি করে খেতেন, হয়তো মাসি ওখানে ভালো ভালো খাইয়ে তাকে আটকে রেখেছে, আসতে পারছেন না। তখন ওই এদিকে মা লক্ষ্মী তো এক মুহূর্ত এক সেকেন্ডও ভগবানের সেবা ছাড়া থাকতে পারেন না, সেই জন্য তার অসীম মনোকষ্টের জন্য তিনি ঠিক করলেন যে এই ভান্ডার লুট করে দিতে হবে, অর্থাৎ মাসির বাড়ির যে ভান্ডার আছে, খাবার যে ভান্ডার, সেটাকে লুট করে দিতে হবে। লুট করে দিলে ভগবান আর থাকতে পারবেন না, খেতেও পারবেন না, তখন উনি চলে আসবেন আর কি। সেইটা হচ্ছে এখানকার ভান্ডার লুট। তো এটা বহু মানুষ আনন্দ পান, আমরাও খুব ভালো লাগে ভান্ডার লুট দর্শন করে।
এটা কি দরজা বন্ধ করে রাখা,
আপনারাও আসবেন।
মানে এটা কি দরজা বন্ধ করে থাকে যখন লুটটা হয়?
হ্যাঁ, তো লুটটা বলতে তিনটে দরজা আছে, তিনটে দরজাতে প্রায় 100-র কাছাকাছি করে এক একটা দরজায় 80-90 এরকম মনে হয়।
কিভাবে হয় যে গ্রামবাসীরা?
ওই যুবক ছেলে আর কি, স্বাস্থ্যবান যুবক ছেলে, তারা অনেকক্ষণ ধরে প্রায় 2.5 ঘন্টা ধরে ওরা ওইখানে গিয়ে অপেক্ষা করে কখন দরজা খুলবে, এবং তারা কে আগে বেশি লুট করতে পারবে এটি আনন্দ, এবং ঠেলাঠেলিও করে তারা। এটা অনেক গরমেতে অনেকক্ষণ ধরে এটা করতে থাকে, কিন্তু তাদের মনেই হবে না যে এটা একটা প্রকৃত লুট নয়, মনে হবে যেন প্রকৃত লুট, এটা তারা লুট করছে, এরকম একটা মনোভাব। তা
রথের দিন আগের দিন হয়,
উল্টো রথের আগের দিন এটা হয়, তারপরে প্রভু ফিরে আসেন।
তারপরে প্রভু ফেরেন।
বহু ভক্তরা তো আসে এই গুপ্তিপাড়ার এই বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে ভগবান যখন বৃন্দাবন থেকে চলে গেলেন মথুরায় নিজের পিতাকে মাতাকে কারাগার থেকে উদ্ধার করার জন্য, কারণ তিনি তো যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছিলেন, অবতার গ্রহণ করছিলেন, তার মধ্যে একটা কংসবধ করে নিরীহ রাজাদের, যারা ভালো রাজা তাদেরকে উদ্ধার করা, তা সেই এবং তার পিতামাতাও সেই কংস কারাগারে রয়েছে, সুতরাং তাদেরকে উদ্ধার করার জন্য তিনি ওই 10 বছর প্রায় বয়স, সেই সময়তে তিনি বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেলেন। এবং যাওয়ার সময় গোপগোপীরা তারা খুবই কান্নাকাটি লাগলো, তার পিতামাতা খুব কান্নাকাটি করতে লাগলো, তার বন্ধু সখা যারা আছে খুবই কান্নাকাটি করতে লাগলো। শেষে তিনি কথা দিলেন যে আমার কাজ সেরে আমি আবার ফিরে আসবো, কিন্তু তিনি ফিরে আসতে পারলেন না। তিনি ওখান থেকে আরো বড় উদ্দেশ্যের জন্য, যে গোটা ভারতবর্ষ থেকে ধর্মকে একাগ্র করতে হবে, একীভূত করতে হবে এবং যেসব অধার্মিক রাজা যারা মানুষের উপর অত্যাচার করছে তাদেরকে নিরস্ত করতে হবে, এই জন্য তিনি দ্বারকাতে তার সাম্রাজ্য স্থাপন করলেন আর কি। এবার বৃন্দাবনের গোপগোপীরা তারা তো ওই একটা মাত্র কথার উপর বেঁচে ছিল যে তিনি আবার ফিরে আসবেন বলে গেছেন, তিনি নিশ্চয়ই কথা রাখবেন, এইভাবে তারা বেঁচে আছে। কিন্তু যখন খবর পেলেন যে তিনি রাজা হয়ে গেছেন, তখন তারা খুব মনোকষ্ট পেয়ে গেল। এবার ওই পুষ্কর তীর্থে একটা বিরাট যজ্ঞ হয়, বিশাল যজ্ঞ, ভারতবর্ষব্যাপী যজ্ঞ। সেখানে ভগবান নিজে আসেন। তার ওই তখন তিনি সংসারী হয়েছেন, তার স্ত্রীদের নিয়ে, সহধর্মিণীদের নিয়ে তিনি, রাজমহিষীদের নিয়ে তিনি ওখানে আসেন। এটা ব্রজের সবাই খবর পেয়ে তারা ঠিক করলো যে আমরাও যাবো, অন্তত কৃষ্ণের দর্শনটা পাবো। এবার গিয়ে দেখলো যে কৃষ্ণ সেই রাজবেশ দর্শন, রাজার বেশে, সেখানে সিপাহী মন্ত্রী সব তাকে ঘিরে আছে, রথের উপর রয়েছেন ঘোড়া, কারণ রথ। তখন তারা খুব কষ্ট পেল যে আমাদের সে বৃন্দাবনের গোপাল কি চিরকালের মতো হারিয়ে গেল, তারা যে জন্য বেঁচে আছে তাকে একটু দর্শন, কিন্তু দর্শন করে তার তৃপ্তি হলো না। তখন করলো কি, ওরা সেই রথের ঘোড়া ছেড়ে তাকে বললো যে তোমার এখন যেতেই হবে আমাদের ওখানে। এই বলে তার রথের ঘোড়া ছেড়ে নিজেরা সেই রথ ধরে তাকে টানতে টানতে বৃন্দাবনে নিয়ে গিয়েছিল। অর্থাৎ এই যে জগন্নাথ দেব, এই জগন্নাথ দেব হচ্ছেন তার রাজলীলা, তিনি যে রাজা, হ্যাঁ, তিনি ভারতবর্ষের একটা রাজা। ওই আর বৃন্দাবনের যে গোপী লীলা, এই দুটোর মিলিত রূপ হচ্ছে জগন্নাথ। ভগবান চিরকাল তার মনে একটা অশান্তি ছিল।